এই এটার অরিজিনালটা আছে মনে হয়, অন্য কালারটা নিয়ে আসেন, দেখাই দিচ্ছি।
হুম।
আজকে মাথা নিচের দিকে লাইট একটু ইয়েলো টাইপের কালার বের করেন, সবগুলো সরান সামনেরটা। হ্যাঁ আমি আমি নিজে দেখছি, এটা এটা পাঠাইছে, আমি কাল না পরশুদিন দেখে গেছি। আর কোথায় ড্রেস? এখানে থেকে ড্রেসকে সরাইছে?
না।
অবশ্যই আছে, সবগুলো বের করেন পেছন থেকে, দেখেন পাবেন। ওই যে হ্যাঁ এটা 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 হুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জান রা। আজকে বলেন তো কি একদম ঈদ মনে হচ্ছে। Aster প্রিমিয়াম এটা, ওকে, Aster এক্সক্লুসিভ কালেকশন এটা আমাদের, ওকে, Aster এক্সক্লুসিভ। আর এটা গেল আমাদের আরেকটা সুন্দর বুটিক্সের ডিজাইন, আরেকটা এথনিকের। কয়টা এথনিক লাগবে বলেন? এক একটার থেকে এক একটা এত বেশি সুন্দর। তো বিসমিল্লাহ বলে স্টার্ট করবো একটা লাইভে। আজকে আমি তিনটা হিট কোড দেখাবো, যার ভাগ্যে যেটা আছে। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর, প্রতিটা কালেকশন। এইটা তো একদম ব্র্যান্ড নিউ, এই যে এটার মধ্যে একই সাথে দুইটা নামছে, একই সাথে দুইটা নামছে। একবার করে শেয়ার করে দেন যারা যেখান থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন। আর আমি তো এখন ওই অবস্থাতে আছি, যারা মেলাতে আমাকে দেখে গেছেন এই অবস্থাতে, তো আমি ওই একই অবস্থাতে আছি, মানে স্টিল। হ্যাঁ, তো আপনারা জাস্ট আমাকে কমেন্ট করে জানান এটা two piece এথনিক, এটা সামনাসামনি দেখে আপনারা, আমি কিছু বলবো না। যারা আজকে মেলায় এসেছেন, ইভেন আমি এটা পরে ডক্টরের কাছেও গিয়েছি, আর সবার একই কথা যে এত সুন্দর একটা ড্রেস। ইভেন এটা কোন ড্রেসটা এথনিকের আমি বলে দিচ্ছি, এই যে এথনিকের অরিজিনাল, এই যে এই ড্রেসটা আমি একটু দেখাই দেই, এটা হচ্ছে আমি দেখাই দেই। আমাদের এই কালারটাও আসবে, বাট হচ্ছে আমি এই কালারে আমরা করেছি, ওকে। এটা হলো একেবারে এথনিক বুটিকের লেটেস্ট কালেকশন, যেটা এই যে বুটিক, এথনিক বুটিকের সিরিজটা, ওকে। এটা ইয়ে করে রাখেন, সোফায় রাখেন, হ্যাঁ আমি বসাবো। সো একটু আমাকে কমেন্ট করে জানাই দেন, আপু আজ গেলাম ড্রেস নিলাম বাট তোমাকে পেলাম না। আপু আমি আজকে অনেকক্ষণই ছিলাম, আর তারপরে আজকে আমার যেটা আমি যাওয়ার কথা যেতে পারি না, অনেকে ওয়েট করেছেন, আজকে অনেকজন আমার সাথে দেখা করতে পারেন নাই, মন খারাপ করে গিয়েছেন। মেলা তো আমরা এক্সটেন্ড করলাম, ইনশাল্লাহ আরো একদিন একদিন দুই দিন মেলা থাকবে, আমাকে পাবেন, সমস্যা নাই, ওকে। ওয়ালাইকুম আসসালাম আপু। তো সবাই একটু জানাই দেন, একবার করে শেয়ার করেন কারা মেলাতে এসেছিলেন আর কারা মেলাতে আমাকে এই ড্রেসটা পরা দেখেছেন। এটা এত বেশি সুন্দর একটা একেবারে আপডেট ভার্সন যেটা। আপু চলে আসছি, এতক্ষণ ধরে অপেক্ষা করছি, thank you so much আপু। তো চলেন আমরা স্টার্ট করব আমাদের এথনিক বুটিক দিয়ে। এন্ড আজকে আমাদের ফ্যাক্টরি কালেকশন, আজকে মানে মাথা নষ্ট, কোনটা ছেড়ে কোনটা দেখাবো, এত বুটিকের কালেকশন আজকে ঢুকছে একসাথে। চলে আসছি। আচ্ছা মেসেজ সিন করবে আপু, মেলাতে সবাই কাপড় ভাঁজ করা নিয়ে ব্যস্ত। তো এটা এটার প্যান্টটা দেন, প্যান্ট দেন, প্যান্ট হ্যাঙ্গার করে দেন মোস্তফা। এখানে আসলে এটার প্যান্ট বেশি সুন্দর, এটার প্যান্ট বেশি সুন্দর। আপু আপুর থেকে দুইটা ড্রেস নিয়ে আপুর ফ্যান হয়ে গেছে, thank you so much আপু। আপু ব্রাহ্মণবাড়িয়া মেলা চাই, মেলা চাই। ও বাবা আমি খুব ভয় পাই, নাহলে আমার মারামারি শুরু করে দেবে। ব্রাহ্মণবাড়িয়া নাকি একজন আরেক থেকে মাইক মাইক ভাড়া করে সাউন্ড দিয়ে মানে ঝগড়াঝাটি করে। এটার প্রমাণ তো আমি আমার বাস্তব জীবনে পেয়েছি ব্রাহ্মণবাড়িয়া সম্পর্কে। So I know very well about the Brahmanbaria. আচ্ছা আপু আজ গেলাম ড্রেস নাম্বার তোমার পেলাম না। আপু কালকে আসেন আমাকে পাবেন। এইবার আমি এটার প্যান্ট দেখা একটু শেয়ার করে দেন, শেয়ার করে দেন আমাদের গ্রুপগুলোতে। চ্যানেল কি ওপেন ছিল? পায়জামার শেডিংটা দেখেন আপা, কফি ব্রাউনের সাথে চকলেট মানে মনে মিল্ক শেক, এটার কোড নাম্বার। হ্যাঁ এটা ethnic Aster exclusive milk shake, এটার নাম দিয়ে দিলাম। খুব সুন্দর একটা ড্রেস এটা। আচ্ছা আপু আমার আপু আমার বর মেলা থেকে কাল চারটা ড্রেস আনছে। আল্লাহ এরকম জামাই কই পান এত ধৈর্য নিয়ে। কালকে যদি ওই ভিড়ের মধ্যে আপনার জন্য ভাইয়া চারটা ড্রেস নিয়ে যায়, তার সাথে আর দুর্ব্যবহার করেন না, তাকে রিলিফ করেন, মানে তাকে কখনোই বকা দেন না। কারণ কালকে আমাদের মেলার যে অবস্থা ছিল সেই জায়গা থেকে চারটা ড্রেস কেনা মানে বিশাল বড় কিছু, আলহামদুলিল্লাহ। একটা ড্রেস অর্ডার করেছি বাট এখনো সেন্ড করা হয়নি, বাট পেজে রিভিউ দিয়েছে। ইভেন এত বাজে moderator management, no response. Minimum তিরিশটা ড্রেসের ওপর। আপু মনে কষ্ট নিয়েন না, হয়তোবা সেটি স্টকে এনে আসবে, এজন্য আপনাকে হোল্ড রেখেছে, বাট এটা অবশ্যই ওদের রেসপন্স করা উচিত ছিল। রাগ করেন না আপু, রাগ করলে কোথায় যাবো বলেন, রাগ করলে আমরা কই যাবো বলেন? আমি একটু দুই দিন মেলা নিয়ে ব্যস্ত তো, দাঁড়ান আপনাকে আমি প্রবলেম সলভ করে দিতে বলছি। আমাদের মডারেটর টিম কেউ আছে এখানে? নুজহাত তাবাসসুম মুমু আপু, হ্যাঁ আপুর মন খারাপ করিয়েন না, আমি আছি না, আমি সলভ করে দিচ্ছি। আচ্ছা গাজীপুরে মেলা চাই, হ্যাঁ গাজীপুরে মেলা দেওয়া যায়, তো চলেন আমরা এটা দিয়ে স্টার্ট করব। আচ্ছা তো মাশাআল্লাহ আপু এটা অনেক সুন্দর, মানে কি এটা বাস্তবে বেশি সুন্দর একটা ড্রেস। এটা আমার হাইট বেশি জন্য একটু ইয়ে লাগে, বাই the way এটার ফর্টি এইট সাইজ পর্যন্ত দিতে পারবো। এটা যেহেতু aster এক্সক্লুসিভ, এটা আমরা ফর্টি এইট পর্যন্ত করেছি। আপু বগুড়া মেলা চাই, খুব মিস করেছি আমরা মেলা। আহারে আপু আমি বগুড়াতে যাইনি কখনো, বাট আমার তালিকাতে বগুড়া আছে, খুব পছন্দের, মানে ইয়ে গল্প শুনি খুব পছন্দ করি, বগুড়ার মানুষজন অনেক ভালো। আচ্ছা অন্য কালারটা দেখান আপু। আচ্ছা দেখাচ্ছি আপু, অন্য কালার নাই, আমি জাস্ট বলছি যে ওইটারই আমরা এই কালারটা করেছি, অন্য কোনো কালার নেই, এটার এই কালারটাই এখন আছে। আচ্ছা মেসেজ সিন করেন না কেন আপু? করবে মেলা আপু, মেলা আর দুই দিন মতো চলবে, প্রবাবলি কালকে ইভিনিংও শেষ হয়ে যেতে পারে, depend on customer demand. Okay আমরা সিটিজি থেকেও মেলায় যেতে পারছি না আমাদের জন্য। আচ্ছা আপু আমি আর নেক্সট মেলা আমি করলে নেক্সট ফেয়ারটা হবে আমাদের চিটাগং, তাই না? এটা আমি অ্যানাউন্সমেন্ট করে দিলাম আজকে। নেক্সট যে মেলাটা হবে আমাদের সিটিজিতে আমরা করব। আমার চট্টগ্রামবাসীকে আমি ঠকাতে পারবো না, কারণ একটা বিগ হাব আমার ব্যবসার, তো সেই জায়গাটা আমি অবশ্যই ধরে রাখবো। আচ্ছা, আর এই মেলা থেকে যে পরিমাণ মানুষের ভালোবাসা পেয়েছি সামনাসামনি, তো অবশ্যই সেটা হবে। তো চলেন আমরা স্টার্ট করি এটা দিয়ে। এটা ডিজাইন প্যাটার্নটা একটু জাস্ট দেখেন, কর্ডিং করে। এখানকার এই কাজটা আবার নতুন, হ্যাঁ, এথনিক বুটিকের নিউ সিরিজ এইটা। চিকন করে কর্ডিং পাইপিং দিয়ে যা যেভাবে ছিল আপা, একদম যেভাবে ছিল। এই কাজগুলো অন্য অন্য আপু এগুলো কেটে কেটে বসানো, আলাদা এপ্লিকের মতো, কত যে কষ্ট হয়। ভেতরে আবার কোনো ইচিং করবে না আপা, হ্যাঁ, ওপর দিয়ে সেট করা আলাদা কাপড় দিয়ে কলকা বানিয়ে। একটু চিন্তা করেন তো এটার কালার সম্পর্কে। কটন সিল্ক মেটেরিয়াল, এথনিকের যে মেটেরিয়ালটা ইউজ করে, বাট এখানে eighty percent cotton, twenty percent silk টাইপের একটু কাপড়, বাট আমি বলবো কটন টাইপ, কটন সিল্ক টাইপের মেটেরিয়াল। এই জামাটা পরে সামনাসামনি জামাটা বেশি সুন্দর। আমি আজকে এই ড্রেসটা পরে যেখানে যেখানে গেছি আপু, মানুষজন আমার ড্রেসের দিকে তাকিয়েছিল, সত্যি কথা। এত সুন্দর একটা ড্রেস, দু সাইড দিয়ে দু সাইড দিয়ে দুটা কলকা যাবে, অ্যান্ড কম্বিনেশনটা খুব স্ট্যান্ডার্ড হয়েছে আমি বলবো। অ্যান্ড পুরো ড্রেস জুড়ে আপা এরকম বড় বড় কলকা দেওয়া, পুরো ড্রেসটা জুড়ে এরকম বড় বড় কলকা দেওয়া। কলকা ডিজাইন প্যাটার্নটা হচ্ছে একটু জাস্ট দেখে নেন, অনেক বেশি সুন্দর। হ্যাঁ, তো ডিজাইন প্যাটার্ন এটা বুটিকের করা, কলকা ওপর দিয়ে সেট করে, একটু ভালো করে খেয়াল করে দেখে নিন। এটা কিন্তু আলাদা কাপড়ের ওপরে এমব্রয়ডারি করে আবার এইভাবে সেটিং এর যে ব্যাপারটা, এই এমব্রয়ডারির সাথে এটা মেলানো, এই ব্যাপারগুলো অবশ্যই ফলো করে দেখে নেবেন। এরকম কতগুলো কলকা দেওয়া আছে একটু দেখেন তো, অনেকগুলো কলকা দেওয়া। আর এই কাজটা, এই মেশিনটা বাংলাদেশে নতুন, মানে কর্ডিং এরটা আগে ছিল, বাট এখানে কিছু সিকোয়েন্স বসানো হয়েছে, জিরো প্লাস একটু মিডিয়াম একসাথে, এরকম দুইটা সিকোয়েন্সের মেশিন বাংলাদেশে আগে ছিল না। সো একই সাথে এথনিক কোম্পানির যেরকম এখন ইয়ে করতেছে, সেম ভাবে আমরা করে ফেলছি, এই একটা সুবিধা আমাদের জন্য। সো এখানেও টোটালটা ইভেন আপনারা সেলাইয়ের মান যদি আমাকে বলেন, আপনারা তো এখন মেলাতে আসতেছেন, এখন তো আমার আসলে চাপা মারার কিছু নাই, রাইট? গলা ফাটানোর কিছু নাই, মানুষ এসেছে কেন সবাই জানে। তো এটা এখান থেকে ভেতর থেকে কাপড় ভাঁজ করে দেওয়া, সেলাইয়ের মানটা বলছি, ওপর দিয়ে সেলাইয়ের মানটা একেবারে ব্র্যান্ডের যে কোয়ালিটি ওভাবে করা। স্লিটটা মিনিমাল একটা স্লিট করা আছে, স্লিটের মধ্যে আমাদের cut piping and back part সহ আপা এরকম করে প্যাচ ওয়ার্কের এরকম আলাদা করে ওপর দিয়ে সুন্দর করে সেটিংসটা করা, যেটা আপনারা খুব পছন্দ করেন। তো এইটার আমরা সাইজগুলো বলে দেই। এটার আমরা size thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছিচল্লিশ, আটচল্লিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছিচল্লিশ, আটচল্লিশ পর্যন্ত এটার বডি সাইজটা, যেটা ইঞ্চি টেপের মেজারমেন্ট ওয়াইজ হচ্ছে। অ্যান্ড ড্রেসের লেন্থ হবে আপনার থার্টি সিক্স প্লাসে থাকবে, এটা মিডিয়াম লেন্থে। অ্যান্ড স্লিভ লেন্থ হবে আপনার টোয়েন্টি ওয়ান প্লাসে থাকবে, টোয়েন্টি ওয়ান প্লাসে থাকবে। আমি একটু স্লিভের ডিজাইনটা দেখাই দেই। আচ্ছা, ড্রেস কি সেম অ্যাজ পিকচার হবে? ফার্স্ট টাইম আমি অর্ডার করেছি দুইটা ড্রেস, দেখা যাক আপু একেবারে সেম টু সেম হবে। আমার আমার তো অবশ্যই বলি লাইভ দেখে নেবেন। পিকচারে এক একজনের ফোনের কালারের উপর অনেক কিছু ডিপেন্ড করে, যে একটু এখানে বসলে মনে ভালো হয়, প্রত্যেকদিন এরকম খুব খুব কোনো বিরক্ত লাগে।
যেহেতু মেডিসিনও কেউ খাবে না, তো এখানে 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 বসেন। ড্রেসটা সুন্দর। তোমার শোরুমে গিয়েছিলাম গতকাল, আবার শোরুম না মেলা, বিকেলে তোমার সাথে দেখা হলো না, মন খারাপ করে চলে এসেছি মামা, আবার যেদিন থাকবে জানাবে। আগামী কালকে থাকবো আপু, চলে আসেন, মন খারাপ করবেন না, দেখাতে হবে। আর শোরুম ওপেনিং এখনো হয়নি, ওটা জাস্ট মেলার একটা লোকেশন, শোরুম ওপেনিং এ তো অবশ্যই আসবেন, তাই না? আপু আমি আবদার করেছি, ওইগুলো সময় লাগবে। Thank you, আমিও চলে আসতে আসছি আপু, thank you. তো এটা দেখেন, হাতাটা দেখেন, স্লিভের ডিজাইনটা দেখেন। এই জামাটা বাস্তবে বেশি পছন্দ করবেন। আজকে এটা মেলাতে দেখে সবাই বলছিল যে আপু এটা কি, আপু আমি আমার ব্র্যান্ড ছাড়া খুব কম আছে, আমি গজ কাপড়ের ড্রেস একটু ডিজাইন করে পরতে পছন্দ করি, আদারওয়াইজ আপু আমার ব্র্যান্ডের বাইরে আমি ড্রেস পরি না। হ্যাঁ, মানে aster lifestyle এর ড্রেস পরে যে শান্তি আমি পাই, আমি আগে আমার ব্যবসা শুরু করার পরেও আমি অন্য ব্র্যান্ডের ড্রেস পরতাম, to be very honest. But যখন থেকে আমার কোয়ালিটি বোঝা শিখে গেছি আমি, যখন থেকে ব্যবসাতে আর একটু পটু হলাম, কোয়ালিটি জিনিসটা কি বোঝার চেষ্টা করলাম, তখন থেকে আপু আমার ড্রেস ছাড়া আমার কোনো প্রোগ্রাম চলে না। আপু সবুজ জামাটার জন্য বিকাশ করছে কিন্তু কোনো আপু আজকে রিপ্লাই পাইতে একটু অসুবিধা হবে, আগামী কালকে থেকে আপনারা একটু ধৈর্য ধরেন। আপু আপনি মেলায় অনেক বেস্ট কালেকশন রাখছেন, আমি বেবি নিয়ে সিলেট থেকে যাইতে পারছি না, আচ্ছা তাই বর চারটা ড্রেস আনছে। ওরে বাবা, thank you so much আপু। কালকে তো আমাদের নোয়াখালী চিটাগং থেকেও কাস্টমাররা চলে আসছে, আপনারা চলে আসেন। সর্বোচ্চ এক থেকে এক হাজার থেকে পনেরো হাজার পনেরোশো টাকা আপনাদের খরচ হবে, বাট যে পরিমাণে ড্রেস নিতে পারবেন পোষায় যাবে অ্যাভারেজে যদি চিন্তা করেন। আর মেলার প্রাইসের সাথে অনলাইনের প্রাইসের কোনো মিল নাই। মেলার প্রোডাক্ট আমি আপু অনলাইনে দিব না, কারণ কুলাইতে পারবো না। মা তোমার সাথে দেখা করতে গেছিলাম মেলাতে, বাট তুমি ছিলা না, ওরা বললো সন্ধ্যা হবে তাই চলে আসতে। আহা আন্টি কেন, আহা রে কত কষ্ট করে আসছেন। আচ্ছা নেক্সট দিন কবে আসবেন আমাকে জানিয়েন আগের দিন রাতে কমেন্টে, আমি তাহলে থাকবো ওই টাইমটা। পেজে মেসেজ দিলে রিপ্লাই দেয় না কেন আপু? আজকে দুই দিন একটু মেলা নিয়ে আমরা সবাই ব্যস্ত, একটু ধৈর্য ধর। পায়জামাটা আপু আমরা শেডিং এর মধ্যে করেছি, আমরা এবার যে কাজটা করেছি কফি কালারটা আমরা ওপরের দিকে দিয়েছি, এন্ড এটা একেবারে মিল্ক শেক, একদম সুন্দর চকলেট ফ্লেভারের একটা মিল্ক শেক। আপু রেড কালার রেডি ড্রেস হবে? হবে আপু, রেড কালারের অনেকগুলো ড্রেস নামতেছে আমাদের। এটার পাজামার ডিজাইনটা আমি একটু দেখাই, পাজামাটা যে কি পরিমাণ সুন্দর, এন্ড সেটিংস কাটিংটা একটু দেখেন, কটন সিল্ক মেটেরিয়ালে হবে, ইনার টিনার কিছু লাগবে না। লাইভে পেয়ে গেলাম তোমাকে, কেমন আছো মা? আসসালামু আলাইকুম আন্টি। আমি সারাটা দিন আজকে একটু অসুস্থ ছিলাম, আর আপনি হয়তো বা জানেন যে আমি একটু হসপিটাল ছিলাম, মানে ডক্টর দেখানোর জন্য। আপনি যে সাপোর্ট দিয়েছেন আর আপনার মতো একটা মানুষের সাথে পরিচিত হতে পেরে, কালকে তো মেলায় আমি আপনি আমাকে অনেক কমপ্লিমেন্ট দিয়েছেন, বাট আমি আপনার কাছ থেকে যে জিনিসগুলো শিখেছি অ্যান্ড আপনার যে দোয়া আশীর্বাদ, মানে একেবারে মায়ের হাতের আদরের মতো। হ্যাঁ, তো আল্লাহ আপনাকে সুস্থতা দান করুক, আর এইভাবে যেন আমাকে অনেক ভালোবাসা দিতে পারেন, কারণ এই মানুষটা না থাকলে এত ভালোবাসা আমি পাবো না, এত সাপোর্ট, আমার স্ট্রং যে টিম, এটা হবে না। Thank you so much. And আপনি ঠিক ও এতটা অরিড আমার মানে ইয়ের নিয়ে, মানে ডক্টর দেখানো নিয়ে। অবশ্যই আমি আজকে আজকে আমাদের লাস্ট সিরিয়াল নিয়ে খুব ব্যস্ত ছিলাম, আমরা যাব, আমি যে আপনাকে অবশ্যই এটা জানাবো। Thank you so much aunty, আমার জন্য সবসময় দোয়া করবেন। আর আমি অবশ্যই বেলি রোডে গেলে তো অবশ্যই আপনার সাথে নাস্তা খাবো। আচ্ছা, আপনার দোকানে যেদিন ওপেনিং হবে সেদিন আমি ছুটি নিব অফিস থেকে। ও সেলিনা আক্তার আপু, thank you so much. আমি ফ্রাইডেতে ওপেনিং করব, কোনো সমস্যা নাই। আপু তিনটা ড্রেস অর্ডার করেছি গত দুই সপ্তাহ থেকে, কনফার্ম করতেছে কিন্তু সেন্ড করছে না। আপু দুই তিনটা ড্রেস স্টকে নাই, এজন্য হোল্ড আছে, টেনশন করিয়েন না। শেয়ার ডান আছে। তো চলেন এটা দেখে নে, পাজামাটা খুব সুন্দর, এইটা বাস্তবে বেশি সুন্দর হবে। এই যেমনটা লাইভ বা ছবিতে আমি কালার আনতে পারলাম না, কফি চকলেট কালারের মধ্যে খুবই সুন্দর। এটার আমরা ফর্টি এইট সাইজ পর্যন্ত দিতে পারবো। এটা খুব স্টাইলিশ একটা কাটিং, ট্রেন্ডে আছে এখন এই এই ড্রেসগুলো। আপনারা এগুলো দেখবেন পাকিস্তানি অরিজিনাল ব্র্যান্ডগুলো এরা ঈদের মধ্যে সেল করতেছে, তার আগে আমরা এটা দিয়ে ফেলেছি আপনাদের। আর এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র আপা দু হাজার আটশো আশি টাকা, আঠাশশো আশি টাকা two piece এটা। হ্যাঁ, হিউজ পরিমাণে কাজ। এটা একটা ষোলো হাজার টাকা দামের এথনিক ড্রেস, ষোলো হাজার টাকা দামের একটা এথনিকের ড্রেস, যেটা থেকে আমরা ইন্সপায়ার হয়ে বানিয়েছি। আপু ইউএসএ তে শিপ কর আপু, করি। আপু আমি তিনটা ড্রেস অর্ডার করেছি গত। আচ্ছা আপু খুব মিস করেছি তোমাকে, ছোট বাচ্চা আছে বলে মেলায় যেতে পারলাম না, কিন্তু লাইভে অ্যাক্টিভ থাকে। আমি কি বলবো, একটু আগে লাস্ট সময় একটা বাচ্চা নিয়ে আসছে তাই না, চার পাঁচ মাসের, উনিও সার্ভিসে আছে প্লাস হচ্ছে বাচ্চা, তো কোলে নিয়ে নিয়ে শপিং করতেছে, ভালো লাগলো। আমি আবার ওনার যে সার্ভেন্ট ছিল তাকে বসতে দিলাম। আপু সিলেটে বিভাগ থেকে দেখছি অ্যাক্টিভ মেম্বার, প্রতিদিন লাভ লাইক পাবলিকলি শেয়ার করি, thank you আপু। সো এইটা আপু, হ্যাঁ আমার শোরুম যেদিন ওপেন হবে আসবেন, ঠিক আছে আপু। আজকে anarkoli ড্রেসের রিভিউ শেয়ার করেছি তাই। আচ্ছা আমি দেখে নিব। পাজামাটা এটা two piece আপু, এটার ওড়না দিলে ভালো লাগতো না। আপনারা আপনাদের পছন্দ মতো গোল্ডেন কালারের একটা, আমার যে মেলার ওড়নাটা দেন তো, আমি নিয়ে আসছিলাম, যে কোনো একটা ওড়না দিয়ে পরে ফেলতে পারবেন। এটা এটা আমি ওড়না দেইনি আপা, এটা অরিজিনাল ব্র্যান্ড থেকে ওড়না দেয় নাই, যার কারণে আর ওড়না দিলে আপা এটা সাড়ে তিন হাজার টাকা পড়তো হয়তো, বা গেট আপ দেখে বুঝতেছেন। তো এই জন্য এটা দু হাজার আটশো আশি টাকায় পাবেন এই ড্রেসটা। অ্যান্ড এটা আপা খুব দ্রুত স্টক আউট হবে, প্রি অর্ডার করতে হবে। আমি যে কোনো একটা ওড়না দিয়ে পরলে এটা ভালো লাগবে, এটা অন্য একটা ড্রেসের ওড়না, অন্য একটা জামার ওড়না, মানে তাও ভালো লাগছে। তো আমি জাস্ট বোঝানোর জন্য বললাম। এটা নিয়ে নিয়ে আপা অনেকগুলো সাইজ অ্যান্ড অল ওভার ড্রেসের মধ্যে হচ্ছে এরকম হচ্ছে কাজ পাবেন, অল ওভার ড্রেস জুড়ে কাজ দেওয়া, সেলাইয়ের মান অনেক ইমপ্রুভ হয়েছে আগের থেকে। আচ্ছা এবার আমরা দেখাবো এটার সাথে আরেকটা আমাদের ড্রেস আসছে। আপু আজ দুইটা ড্রেস অর্ডার দিয়েছি, কনফার্ম হয়ে গেছে, আলহামদুলিল্লাহ আপু, আলহামদুলিল্লাহ। আমি যে কি পরিমাণ পেরেশানির মধ্যে আছি আপনাদের এগুলো হচ্ছে না। আচ্ছা এটা পরবো নাকি পরের লাইভে এটা পরে আসবো? এটা এটাও খুবই সুন্দর ব্লু কালারের মধ্যে শর্ট প্যাটার্নের, এটাও পছন্দ করবেন আপনারা। আচ্ছা মেসেজ সিন করে না, বিকাশ করব কিভাবে? করবেন আপু, একটু ধৈর্য ধরেন। আপু উত্তরাতে শোরুম আছে না রে আপা? উত্তরাতে এখনো যাইতে পারি নাই, আল্লাহ মিলালে যাব। হ্যাঁ বাট উত্তরা থেকে ডিরেক্ট একদম বাসে চড়ে সিএনজি বা গাড়ি নিয়ে ডিরেক্ট আমার ভেনুতে নামতে পারবেন মেলার। মেসেজ সিন করে না। আচ্ছা তো এটা ডিজাইনটা দেখেন, রাখেন মোস্তফাকে, এটা মানে আমারটা, বাকিগুলো কই? এটা কি পরে আসবে একটু কমেন্ট করেন। এটা আরো বেশি, এটা আমাদের নাম্বার ওয়ান কোম্পানির, হ্যাঁ মানে একদম সেই লেভেলের একটা ড্রেস এটা। আজকে কয়েকদিন খুব গল্প হয়ে যাচ্ছে মেলায়। আপু গিয়েছিলাম তোমাকে পেলাম না, ফর্টি ফোর সাইজ anarkoli নিতে গিয়েছিলাম, একটাও পেলাম না, সুন্দরী আপু, আহারে। আচ্ছা শুধু তোমার সাথে দেখা করতে আসতাম। আপু কবে আসবেন? আমি ওই সময় থাকবো, আপনারা বলেন তো কবে আসবেন। ওয়াইফের জন্য মেলা থেকে ড্রেস এনে অ্যাস্টারের ফ্যান হয়ে গেছি। ও সো সুইট অফ you. আচ্ছা তুমি অনেক ব্যস্ত জানি, তারপরেও সবার আগে স্বাস্থ্য। আমি ডক্টরের সাথে কথা বলে সব ব্যবস্থা করে রেখেছিলাম, তুমি সময় করে একবার ডক্টর। হ্যাঁ আমি আজকে যেতে পারি, ওখানে অনেক ঘটনা হয়েছে আন্টি, আপনাকে বলা হয়নি, আমি বলবো। আচ্ছা নিশ্চিন্ত হয়ে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ আন্টি, আপনি আপনার দোয়া থাকলে পারবো আমি মনে করি, কারণ একটা মানুষ যখন মন থেকে কাউকে ভালোবাসে সেই দোয়াটা কাজে লাগে। এটা এমনটা না? হ্যাঁ যান বাইরে যান, নাজমা আপুকে পাঠান। এটা আমি পরে একটু দেখাই দেই। আপু জ্যাসমিনের মেরুন ড্রেসটা কি কবে পাবো? আপু পাবেন, লাইভে যেমন দেখেছিলাম সেম ছিল ড্রেসটা অ্যান্ড কমফোর্টেবল ছিল। Thank you so much আপু। আনস্টিচ দেখাবো আজকে, হ্যাঁ একটু ধৈর্য ধরেন, আনস্টিচ দেখাবো। এই ড্রেসটা এভাবে ধরো সুন্দর করে, তো এটা আমি একটু পরে আসি, দেখেন এটা খুবই সুন্দর। সো এটা সম্পূর্ণ সলিড পিওর কটনে করা, সম্পূর্ণ সলিড একদম পিওর কটনে করা। এই ড্রেসটা আপনারা খুব পছন্দ করবেন। ওরে বাবা, এটা যদি পরে কালকে আমি মেলাতে যাই, এটা যদি পরে কালকে আমি মেলাতে যাই কেমন লাগবে? ওরে বাবা, দরজাটা খুলেন। এটা পিওর পাকিস্তানি খাদি হুসেন রেহারের মতো, হ্যাঁ এটা একদম পিওর পাকিস্তানি খাদি হুসেন রেহারের মতো এই ড্রেসটা। এটা আপনারা অনেক পছন্দ করবেন। What a colour! এটা আমাদের ওই যে গ্রিন কালারটার মতো কিছুটা, হ্যাঁ যেটা একটা গ্রিন সেল করলাম ওটার মতো কিছুটা। ডিজাইন প্যাটার্নটা অনেক সুন্দর। mawa কেমন আছো? মেলা কেমন যাচ্ছে? মেলা লাইভ দেখে অনেক খারাপ হয়, তোমার সাথে দেখা করতে আপু আপনি দেশে আসেন, হ্যাঁ তখন ইনশাল্লাহ শোরুমে দেখা হবে আমাদের।
খুব nice, thank you so much আপু। আপু চিটাগং এ মেলা, আপু চিটাগং দিব, চিটাগং তো দিতেই হবে আপু, চিটাগং আমার মেইন হাব ঢাকার পরে। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছো? জয়েন হয়ে গেলাম, অনেক সুন্দর লাগছে তোমাকে, অসাধারণ সুন্দর, thank you আপু। এটা আরেকটা ড্রেস। এখন ব্যাপার যেটা হয়েছে, আমরাও কথা বলছি, মজার ব্যাপার কি জানেন, এখন আমাদের ঈদের যে কালেকশন গুলো আসে না আপা, সামহাও কোন রকম একদম হিট কালেকশন গুলো এখন মার্কেটে চলে আসছে। আর মানুষ এখন যখন কোয়ালিটি বুঝে যায় তখন কিন্তু মানুষ জানে কোথায় কি পাওয়া যায়। আপু ব্ল্যাক ড্রেসটা কবে আসবে গো? আপু আসবে, একটু সময় লাগবে আপু, একটু সময় দিবেন, চলে আসবে, অর্ডার করে রাখেন। শামিমা করিম অনেক সুন্দর, আপনাদের অনেক জামা একটু শর্ট, আপনার হাইটটা কত জানতে পারলে ভালো হতো, তাহলে আমি বুঝতাম যে আমার আপু আমি তো সব বলে দিই ডিটেলস, আমার হাইট জেনে আপনি জামা নিয়েন না, আপনি মেজারমেন্ট শুনে জামা নেন ভালো হবে। আমার হাইট বেশি, ফাইভ সেভেন আমার হাইট, হ্যাঁ, সেটা হলো কথা। তো চলেন আমরা স্টার্ট করি আমার পরোটা দিয়ে। ড্রেসটা নিয়ে নেন, এটা আমাদের আরেকটা হিট কোড। একদিনে যদি এত হিট কোড দেই মাথা কি ঠিক থাকবে? আচ্ছা আমার ওয়াইফের জন্য আপনার মেলা থেকে আছে, এটা পরে নিয়েছি। আপু মেসেঞ্জারে কোনো চ্যাট যাচ্ছে না কেন? আপু একটু রিফ্রেশ দিয়ে আবার যান, গ্লিজের কারণে এটা। আচ্ছা এইটা একেবারে নামমাত্র প্রাইস আপা, এটা পেটানো কাজ রে আপা, এটা একেবারে পেটানো কাজ, এটা খুবই সুন্দর, হ্যাঁ আমি দিব। এটা হলো একেবারে একদম পেটানো কাজ। টোটাল ডিজাইনটা একটু জাস্ট দেখেন, একটু একটু ফলো করে দেখেন যে কি পরিমাণে এটার কাজের কোয়ালিটিটা দেখেন। হুম, ওঠানো গলা, সুতার কাজের যে ব্যাপারটা আছে না, বুনন কটন যেটা আমি বলি সব সময়কার জন্য। আর এই জিনিসগুলো একটু ফলো করে দেখে নেন, খুব এক্সক্লুসিভ বাটন দিয়ে টোটালটার মধ্যে একেবারে ব্র্যান্ড কোয়ালিটি করে করে। এটা কিছুটা আমার ওই গ্রিন কর্নার ব্র্যান্ডের সাথে সিমিলার এটা আছে, হ্যাঁ, এটার মধ্যেও কর্ডিং দিয়ে সুন্দর করে ডিজাইনটা করা। অ্যান্ড দামান পার্টের ডিজাইনটা যদি আমি একটু দেখাইতে পারি, আমাদের দামান পার্টে হিউজ পরিমাণে এরকম করে কাটাই কাটওয়ার্কের, ওরে বাবা এইটার ডিজাইনটা জাস্ট একটু দেখেন, এইটার জাস্ট ডিজাইনটা দেখেন, হ্যাঁ মানে এটাকে কি বলে জিগজ্যাগ করে করে যে ডিজাইনটা, এই এটা খুব পছন্দ করবেন আপনারা। অল ওভার ড্রেসের মধ্যে পেটানো কাজ, ডুয়েল ইয়ে করে টোনিং করে এই সাইডটা থেকে সুন্দর করে কটন কাপড় দিয়ে প্যালেট করে, মানে সেলাইয়ের মানটার কথা বলছি, যেগুলো আমরা মানে চেক করে নেই। হাতাটা খুব সুন্দর ডিজাইনে করা আপা, হ্যাঁ, আর এটা সলিড কটনে থাকছে নীল রঙের মধ্যে। অল ওভার ড্রেস হাতা ভর্তি কাজ দেওয়া, একেবারে পেটানো কাজ যেটাকে বলে, পেটানো কাজ আপা। আপু মেলার একদিন মতো বা দুই দিন মতো আছে, চলে আসেন, সব হিট কালেকশন শেষ হয়ে যাচ্ছে। আপু ফিল আপু ফুল পেমেন্ট করেছি, দুটা ড্রেসের কোনো রিপ্লাই পাচ্ছি না। আপু ধৈর্য ধরবেন, এই পেজ থেকে কেউ মারবে না, হ্যাঁ এই পেজে মানে ওরকম পেজ না এটা আমাদের আজকে একটু রাশ, এই জন্য হয়তো বা এটা হচ্ছে, যেহেতু এটাও শর্ট লেন্থে করা আছে আগেরটার মতোই, এজন্য এগুলো না পাজামাগুলো ঢিলা করে বানানো। তো আজকে একটা আপুর সাথে দেখা হলো, উনি বললো যে পছন্দ হয় আপনারা একটা ট্রাই করে দেখেন আমার কথা মতো। আর আমি এটার সাথে একটু হিজাব করে দেখাই, আমার হিজাবগুলো কোথায় দেন, আমি একটু হিজাব করে দেখাই তাহলে বুঝতে পারবেন। আপু লম্বা ড্রেস আনেন আবারও সবাই, আপু এগুলো একটু পরে দেখেন, এটার প্যাটার্নই এটা। পাকিস্তানি মেয়েরা বাংলাদেশের মেয়েদের থেকে অনেক লম্বা লম্বা মেয়ে, তারা এগুলো পরতেছে। আর যারা এগুলো ফটোশুট করে মডেলরা তো আরো লম্বা হয়, তো এগুলো একটু মাথায় রাখিয়েন। তো এটার প্যাটার্ন এটা, এটা ইচ্ছাটা যেটা, এটা ইচ্ছা করে কাটা হয়েছে, এটা ডিজাইনই এটা আপা, যার কারণে এটার পায়জামার কাটিং আলাদা। এটার পায়জামার কাটিং নর্মাল পায়জামার মতো চিকন না, এটা সেমি ফারাসি কাটা টাইপের একটা কাট, একটু প্লাজো টাইপের কাট, ঢিলা ঢালা, অনেক ঢিলা। পায়জামা দেখলে তো বোঝা যায় যে কি পরিমাণ ঢিলা ঢালা পায়জামাতে দেওয়া। এটা খুব পছন্দ করবেন আপনারা। প্রত্যেকটা ড্রেস আপু কোয়ালিটিফুল ড্রেস পাবেন। অ্যান্ড এটা আমি একটু দেখাই দিই, এটা খুব সুন্দরভাবে ওড়নাটা দেওয়া কোঠার মধ্যে, বাট নিউ ফর্মুলার কোঠা। এক একটা দিন এক এক টাইপের যে প্রোগ্রাম আসতেছে, জাস্ট বুননটা দেখেন তো, এটার ওড়নার বুননটা দেখেন আপু। আপু কমেন্ট থেমে গেল নাকি? আমার মানে ফোনটা একটু চেঞ্জ করতে হবে, মনে হচ্ছে একটু প্রবলেম হচ্ছে। এটা ডিজাইনটা একটু দেখে নেন, যার কাছে যেটা ভালো লাগে ইনবক্স করে ফেলেন, হ্যাঁ, যার কাছে যেটা ভালো লাগে। রিয়াক্ট কমেন্ট শেয়ার ডান আপু, অল টাইম অ্যাক্টিভ থাকি আপু। আপনি কাইন্ডলি জানান একটা ড্রেস কি ফাইভ মান্থ পরও রেডি হয় না ডেলিভারি? না আপু, আমাদের একটা ড্রেস তিন মাস হয়েছে এখনো রেডি হয় না। আপনি একটু কি আমাকে কষ্ট করে বলবেন আপনার কাছ থেকে কি কোনো অ্যাডভান্স নিয়ে রেখেছে? যদি নাও থাকে আমি তাহলে রিটার্ন করে দিই আপু। কারণ কি আমাদের এমন কিছু ডিজাইন আছে তিন মাস রানিং রিস্টকের জন্য অনেক কাজ থাকে আপা, কাপড়ের সাথে মিলানো। আমরা তো মার্কেটের গজ কাপড় কিনে প্রোডাকশন উঠাই না, আমরা আগে র মেটেরিয়াল করি, তারপরে কালার করি, বানাই, এমব্রয়ডারিতে অনেক সময় যায়। মেলা উপলক্ষে আজকে গিয়ে গিফট পাবো বলো? অল টাইম অ্যাক্টিভ থাকি, মেলাতে চলে আসতে হবে। সো এটা যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। এটার প্রাইসটা যাবে দু হাজার চারশো টাকা, হ্যাঁ দু হাজার চারশো টাকা যাবে এই ড্রেসটার প্রাইসটা। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। অ্যান্ড এটার সেলাইটা মানে নামাজ কালামের জন্য এই ড্রেসটা খুব পারফেক্ট হবে। এবার আমি একটু হিজাব দিয়ে দেখাই দিই, হিজাবি আপু যারা আছেন তাদের জন্য একটু হিজাব দিয়ে দেখাই দিচ্ছি যে কেমন লাগে। তাদের জন্য হিজাব দিয়ে দেখাই দিচ্ছি যে কেমন লাগে। ডিজাইন প্যাটার্নটা অনেক সুন্দর, হ্যাঁ ডিজাইন প্যাটার্নটা অনেক সুন্দর। যার কাছে যেটা ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। It's a very beautiful one, okay, এটা খুবই সুন্দর। হঠাৎ পিঙ্কের ফার্সি ফার্সি শর্ট কামিজ পরে যাইন, খুব সুন্দর লাগবে। হট পিঙ্ক এর কোথায় মেলাতে? ফার্সি রেডি আছে পিঙ্ক কালার একটা। আপু ড্রেস অর্ডার কনফার্ম করতে চেয়ে বাট রিপ্লাই পাচ্ছি না। দেখেন তো মানে সবাইকে একসাথে খেতে বলে, এখন তো মানে ডিনার করতেছে। তো এই হলো ব্যাপার। এটা খুব সুন্দর আপা, নিয়ে নিয়েন। ডিজাইন প্যাটার্নটা চমৎকার সুন্দর। সো আমি একটু দূরে গিয়ে দাঁড়াই তাহলে পুরো লুকটা দেখতে পারবেন, খুব সুন্দর লাগে পরার পরে। যারা শর্ট লেন্থ নিয়ে ভাবেন, পাজামা কিন্তু অনেক লুজ, হ্যাঁ পাজামা একদম ঢিলা ঢালা করে বানানো। এটা চব্বিশশো টাকা যাবে এটার প্রাইসটা।
আজকে আমরা আরো দুটো লাইভ করব, তো চলেন দেখা যাক দুটো লাইভ আমাদের হিট। একটা থাকবে ফ্যাক্টরি কালেকশন, নতুন হট মানে একেবারে হিট হিট anarkoli ঢুকছে। ওরে বাবা, ওরে এটা এটা থেকে তো পাগল হয়ে যাবে। ওই পাইলে কালোটা, ও মাই গড, নতুন কালার, এটা আজকে দিব। anarkoli থাকবে কারখানার anarkoli. এটার পরে আমাদের আরেকটা বুটিকের ড্রেস দেখাবো। আল্লাহ হাফিজ, দেখা হচ্ছে নেক্সট লাইভে। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে নেক্সট লাইভে, আরো দুই তিনটা লাইভ করবো। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম। আন্টি আমি আবির, তুমি ভালো আছো? ভালো আছি বাবা, তুমি কেমন আছো? তুমি কি কাল করে বাবাটা ছোট? আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম আপু। জ্যাসমিনের কি নতুন কোন anarkoli আসবে? Please reply. আপু জ্যাসমিনের নতুন ড্রেস আসছে, আজকেই দেখাবো। জ্যাসমিনের খুব সুন্দর ড্রেস আসছে, আজকেই দেখাবো। আচ্ছা এমন একটা ড্রেস। আচ্ছা আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে নেক্সট লাইভে। নেক্সট লাইভের জন্য প্রস্তুতি নেন সবাই। নেক্সট লাইভ, আমি খুব টায়ার্ড, আমার মানে কোনো কিছু আমি ইয়ে করতে পারি নাই। দেখা হচ্ছে নেক্সট লাইভ।